আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখেন সকালবেলা শুরু হয়ে গেছে ফ্যানের দিক দিয়ে, কারেন্ট নাই। এখন আমার ফ্যানটা ময়লাও হয়েছে অনেক, আমার অসুস্থতার কারণে ফ্যানটা পরিষ্কারও করতে পারতেছি না। আর আল্লাহ যেন কখনো এরকম অসুস্থতা কাউকে না দেয়। তবে আমরা মেয়ে মানুষ, আমাদেরকে এই সময়টা ফেস করতেই হবে। সকালবেলা উঠে বিছানাটা গুছিয়ে একদম বিছানা থেকে উঠে গেলাম, কারণ ভাবতেছি যে যদি সকালের কাজ সকালে না করি তো কাজটা আমার পড়েই থাকে, কারণ আমার অসুস্থ শরীর, যখন যেটা কাজ সামনে আসবে তখন সেটা করে রাখাই ভালো।
নইলে
কাজটা আমার পড়ে থাকে এবং অনেক কাজ একসাথে জমা হয়। শরীর খারাপের কারণে আমি কোনো কাজই পরে করতে পারি না, সারাদিনের মতো সব কাজ আমার পড়ে থাকে। তাই জন্য আজকে থেকে সিদ্ধান্ত নিয়েছি যে যখনকার কাজ আমি তখনই শেষ করে ফেলবো। আর এগুলো হচ্ছে মসুর কালে। আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব, এটা সবার জন্যই খুবই একটা পছন্দের খাবার হয়ে যাবে। আপনারা চাইলে যাদের মুখে স্বাদ লাগতেছে না বা মুখে তেতো তেতো ভাব বা ঝাল ঝাল করে কিছু খেতে চান, তো এরকম করে আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন। তো আমি এটা স্পেশালি আমার মতো যারা প্রেগনেন্সি টাইমটা পার করতেছেন, যাদের বাচ্চা পেটে, তারা এই খাবারটা একদম খেতে পারেন। খুবই ভালো একটা খাবার এবং পুষ্টিকর খাবার। মসুর ডাল তো জানেনই একটা পুষ্টিকর খাবার। আমি হঠাৎ করেই শুয়ে থাকতে থাকতে আমার মনে হলো কিছু খেতে হবে, মুখে কেমন জানি আমি কেমন জানি না অন্যরকম ছেঁচড়া হয়ে গেছি, আমার কেমন জানি সব সময় এটা না সেটা খেতে ইচ্ছেই করে। তো আমি ভাবতেছি এখন শুয়ে শুয়ে কি খাওয়া যায়, তো আমার কাছে পেঁয়াজুর কথা মাথায় চলে আসলো। তো ভাবলাম পেঁয়াজু যখন ঘরেই ডাল আছে তো বানিয়ে ফেলি। তো মসুর ডালটা আমি ভেজে রাখছিলাম, ভেজা হয়ে গেলে আমি আবার ধুয়ে নিব, নিয়ে যে আমার স্পেশাল বাটনের মধ্যে সুন্দর করে বেটে নিব।
এতটুকু
মসুর ডাল আমি আর বাটনের মধ্যে ছাড়া শিলপাটায় বাটলাম না বা ব্লেন্ডার ব্যবহার করলাম না, যেহেতু আমরা পেঁয়াজি করব আর পেঁয়াজি করার জন্য একেবারে মিহি করে বাটাও লাগে না, তাই জন্য আমি এরকম করে বেটে নিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে সবসময়ের জন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন সবাই। পেঁয়াজ বেশি করে দিলে পেঁয়াজিটা খেতে বেশি মুচমুচে হয়, ভালো লাগে। আর আমি এখানে মরিচের পরিমাণটা অনেক বেশি দিয়েছি, কারণ আমার ঝাল খেতে হবে। আর আমাদের এখানে মরিচের কেজি চারশো আশি টাকা, আপনাদের ওখানে কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত দাম বেড়ে গেছে, আমার হাজবেন্ড মরিচ এনে বলতেছে কম করে খেতে হবে।
আর আপনারা
যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমরা সব সময়ের জন্য কাঁচামরিচের তরকারিটা বেশি খাই, আমরা গুঁড়া মরিচটা খাই না। আর মাংস হলে আমরা সেখানে গুঁড়া মরিচ বা শুকনা মরিচ একদম বেটে দিয়ে রান্না করি। তো এই হচ্ছে আমাদের রান্নার ব্যবস্থা। আর এখানে আমি লবণ হলুদ দিব, আর একটু আদা রসুন বাটা দিব, আর হচ্ছে একটু কাঁচা জিরা গুঁড়া দিব। আর আস্ত জিরা থাকলে তো কথাই নেই, দিতেই হবে, কারণ যখন পেঁয়াজিটা আমি মুখের মধ্যে চিবাবো তো আস্ত জিরাটা মুখে দাঁতের ফাঁকে পড়লে অনেক টেস্টি লাগে। তো যারা আমার মতো প্রেগনেন্সি আছেন তারা খুবই শর্টকাট সময়ে এরকম করে বাসায় বানিয়ে খেতে পারবেন, গরম গরম একদম, বাহিরের কোনো ঝামেলা নেই। বাহিরের খাবার খেলে অনেক সময় পেট খারাপ হয়, কারণ হচ্ছে তেলে ঝামেলা, সব কিছুতে ভেজাল। আর আমি নিজের হাতে করতেছি পরিষ্কার পরিচ্ছন্ন করে।
নিজের হাতে
হাতে করলে বাসন কোসনও পরিষ্কার থাকে, তেলটাও একদম সলিড। আর মসুর ডাউল বা যেসব আমি ব্যবস্থা করছি এখানে রান্নার উপকরণ সব কিছুই আমার হাতে তৈরি করা এবং পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যেই নিজের চোখে দেখা এবং রুচির মধ্যে। আপনার যেটা অরুচি হবে সেটা আচ্ছা বিরিয়ানি হোক, পোলাও হোক, কোরমা হোক, তো সেটা খেলে আপনার পেট খারাপ হবে। তো রুচির বাইরে কোনো কিছু করা ঠিক না। তো আমরা যেহেতু প্রেগনেন্সি টাইম পার করতেছি, তো সেই সময় দেখা যায় আমাদের নিজেদেরই চেষ্টা করে ঘরের মধ্যেই সব কিছু বানিয়ে খাওয়ার চেষ্টা করা লাগবে। তো আমি সেটাই করতেছি, আমার যখন যেটা ইচ্ছে হয় তখন আমি সেটাই বানিয়ে খাই আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টাও করি।
যার
পৃথিবীতে কেউ নাই, তার আল্লাহ আছে একমাত্র, আর আমার তো শুধু স্বামীটাই আছে, আর ওপরওয়ালাই আছে, আর কেউ নেই, আর খাওয়ানোর মতো কেউ নেই। অনেকের আছে, মা আছে, বোন আছে, শ্বশুর শাশুড়ি ননদ আছে, অনেকেই আছে খাওয়ানোর জন্য বা টেক কেয়ার জন্য, করার জন্য, খোঁজ খবর নেওয়ার জন্য, এটা সেটা শিখিয়ে দেওয়ার জন্য। পৃথিবীতে এমন একটা হতভাগা আমি, আমার কপাল পোড়া যে আমার দুনিয়াতে খোঁজ খবর নেওয়ার লোকটাও নাই। আমার মোবাইলটা থাকে জানেন, আমার মোবাইলে সারাদিনেও আমার স্বামী ছাড়া একটা কল আসবে না যে আমার খোঁজ খবর নেবে। তো হ্যাঁ, মাঝে মাঝে আমার মা দেয়, তো আমার মা যখন দেয় তখন আমাকে কল ব্যাক করতে হয়, কারণ আমার মা আবার টাকা কোথায় পাবেন, উনি বিধবা মানুষ, আমার বাবা নেই। তো বাবা যার নেই দুনিয়াতে, বাবা নামক শব্দটা যার কপাল থেকে উঠে গেছে শুধুমাত্র সেই বোঝে এতিমত্ব জিনিসটা কি। আসলে পৃথিবীতে বাবা থাকা অনেক জরুরি এবং অনেক প্রয়োজন। যে বাবা, যার বাবা নেই, সে বাবা হারিয়েছে সেই দিন থেকে সে বুঝতে পারবে সে কতটা একা। বা মা দুজনই থাকা বিশেষ জরুরি, কিন্তু বাবাটা থাকাও জরুরি। এই যে আজকে আমার বাবা নেই, আমি হাড়ে হাড়ে বুঝতে পারি যে বাবা থাকার গুরুত্বটা কতটুকু। বাবা থাকলে হয়তো একাকিত্ব লাগতো না, তো মা চলে আসে আমার কাছে থাকতে পারতো।
এতটা
এখন এমন একটা অবস্থা, ছোট বোন আছে আমার বাসায়, ছোট বোনের এখনো বিয়ে হয়নি, তাকে রেখে এভাবে আমার কাছে এসে থাকাও আমার মায়ের পক্ষে সম্ভব না। আবার বোন সহ আসাও সম্ভব না, কারণ আমার বোন লেখাপড়া করে, তারও দিকটা তো খেয়াল করতে হবে। আর এই অবস্থায় কি বলবো, মেয়ে মানুষ তো জানেনি, সুযোগ সুবিধা পেলে খারাপ হয়ে যায়। তো বোনকে একা বাসায় কারো কাছে রেখে আসাও সম্ভব না।
যখন আমার
বাবা বেঁচে ছিল তখন আমার বাবা সব সময় আমার খুবই কেয়ার করতো, আর আমিও আমার বাবার খুবই। কিন্তু একটা দুঃখের বিষয়, আমি যখন ফোন করতাম আমার মার সাথে অনেক সময় ধরে কথা বলতাম, কিন্তু বাবার সাথে বেশি সময় নিয়ে কথা বলতাম না। কেমন জানি সংকোচ লাগতো, বা আপনি ভালো আছেন, কেমন আছেন, খাইছেন, কি করতেছেন, এটুকুই শুধু বলতাম। মায়ের সাথে সব সময় বেশিরভাগ কথা হতো। এই নিয়ে আমার বাবা একটু মনোমালিন্য করতো যে তোমাদের ছেলে মেয়ে ফোন করছে তোমার সাথেই কথা বলে, আমার সাথে বেশি একটা কথা বলে না। তো ওই এরকমই বাবা, আমি যখন বিয়ের আগে অসুস্থ হয়েছিলাম আমার মনে আছে, তখন আমার বাবা দিন রাত আমার জন্য অনেক পরিমাণে কষ্ট করছে।
আমি
যেমন আমার শ্বাসকষ্টের রোগটা আছে, আমার মানে সর্দি লাগলেই শ্বাসকষ্ট হবে। আমার বাবা কিন্তু রাতের বেলা বাইরে বের হতে একটু ভয় পায়, বাজার থেকে আসার সময় যদি সঙ্গে কাউকে পায় তো তাদের সঙ্গে বাসায় চলে আসতো রাত হলে, আর নইলে তো এমনিতেই আর কেউ যদি মারা যেত আমাদের গ্রামে মাটি হইতো তাহলে তো কথাই নেই।
আমার বাবা একা বাথরুমটা করতে যাওয়ার সাহসটা পেত না। আমার মা আমার বাবাকে নিয়ে বাথরুম পর্যন্ত যেত, দাঁড়িয়ে থাকতো, উজু করতো আমার বাবা, তারপরে সে নামাজ পড়তো, এইরকম একটা অবস্থা।
সেইখানে।
আমি একবার অসুস্থ হয়েছিলাম এবং আমার ওই রকম রাতে নাক বন্ধ হয়ে গেছিলো, শ্বাসকষ্টর মতো অবস্থা, রাত বারোটা পার হয়ে গেছে। আর আমাদের এলাকায় গ্রাম্য ডাক্তার ছিল, তখন আমার বাবা সেই গ্রাম্য ডাক্তারের বাসায় রাতে অত রাতে একা চলে গেছিলো। এবং একটা কথা বলে রাখি যে গ্রাম্য ডাক্তারটার বাসা, গ্রাম্য ডাক্তার কিন্তু হিন্দু, আর শ্মশান পার হয়ে গ্রাম্য ডাক্তারের বাসায় যেতে হয়। তাহলে চিন্তা করেন আমার বাবা আমার জন্য কতটা রিস্ক নিয়ে জীবন হাতে নিয়ে একদম আমার জন্য ঔষধ আনতে গেছিলো, অত রাতে আমার জন্য ঔষধ নিয়ে আসছিল। হ্যাঁ, আমার বাবার কথা মনে হলে আমার খুবই কষ্ট লাগে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ জান্নাতে সর্বোচ্চ স্থানটা দান করেন। আমি আমার বাবার জন্য সবসময় দোয়া করি এবং অনেক কান্নাকাটি করি। অনুতপ্ত লাগলে যে আমি আসলে আমার বাবার জন্য মনে হয় কিছুই করতে পারিনি, নিজের হাতে বাবাকে মনে হয় তৃপ্তি করে কিছু খাওয়াতে পারিনি, নিজেকে অনেক খারাপ লাগে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।